আমাদের পুজোটা সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী একদিনে হয়, যেটা হচ্ছে 30 তারিখ। মটন গিয়ে যেমন মেয়েটা পুড়ে গেছিলো, উনি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, এদিক ওদিক সব জায়গাতে ট্রিটমেন্ট করেছিলেন, কিন্তু বাচ্চাটাকে বাঁচাতে পারছিল না। উনি মায়ের কাছে মানসিক করেছিলেন, যদি বাচ্চাটাকে বাঁচানো যায়, যতদিনের মধ্যে সুস্থ করবেন, আমি মায়েকে সেই সোনার অলঙ্কারটা দেবো, যেটা মায়ের কাছে এরকম একটা মুক্তোর বড় একটা গয়না থাকে, সেটা হচ্ছে উনি দিয়েছিলেন।
হৃদয় জুড়ে বুড়িমা, আর বুড়িমা নামটা পেছনে যে লেখা, এর থেকে আমার আলাদা করে আর বলে দেওয়ার প্রয়োজন নেই আমি এখন কোথায় রয়েছি। এখন আমি রয়েছি ভালোবাসার শহর, ঐতিহ্যমণ্ডিত শহর কৃষ্ণনগরে। কৃষ্ণনগর চাষাপাড়া বারোয়ারি বুড়িমা যেখানে প্রস্তুত হচ্ছে তার ঠিক সামনে। কারণ হাতে আর তো বেশি সময় নেই, মাকে প্রস্তুত করতে হবে, কারণ মা জগদ্ধাত্রীর রূপে আমাদের সামনে আসবে। এই ভিডিওতে তোমাদের কৃষ্ণনগরের রাজনারী, কৃষ্ণনগরের মা বুড়িমাকে তোমাদেরকে দর্শন করাবো যে কতদূর প্রস্তুত হয়েছে মা। আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই কিন্তু জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে যাচ্ছে। মাকে কেন্দ্র করে মায়ের পুজোর কি সময়সূচি রয়েছে, এছাড়া কৃষ্ণনগরে নো এন্ট্রি কবে থেকে শুরু হচ্ছে সেই ব্যাপারেও কিন্তু সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। চলো বেশি কথা না বলে বুড়িমার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় বুড়িমা। এখন কিন্তু বুড়িমার মন্দিরের ঠিক সামনেই কিন্তু রয়েছি, একেবারে কৃষ্ণনগর স্টেশন থেকে এই বুড়িমার মন্দির যেখানে, অর্থাৎ চাষাপাড়া বারোয়ারি বুড়িমার মন্দির, তার কিন্তু ডিস্টেন্স অ্যাপ্রক্সিমেটলি 3 কিলোমিটার মতো, যেটা কিন্তু টোটো করে আসতে ভাড়া পড়ে 15 টাকা মতো। অবশ্যই সময় বিশেষে সেটা একটু এদিক ওদিক হেরফের হতে পারে। আর তাছাড়া স্থানীয় মানুষের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে অর্থাৎ কৃষ্ণনগরে কিন্তু র্যাপিডো সেটাও কিন্তু চালু হয়ে গেছে। সেই র্যাপিডোর থ্রুতে তোমরা কিন্তু বাইক বুক করেও কিন্তু সরাসরি এই বুড়িমার মন্দিরে চলে আসতে পারো। জয় বুড়িমা। এখন কিন্তু মাকে প্রস্তুত করা হচ্ছে। এই মুহূর্তে মায়ের পায়ের দিকের অংশ তোমরা দেখতে পাচ্ছ মাটি লাগানোর যে কাজ সেটা কিন্তু হচ্ছে। আর আপাতত কথা বলে যেটা জানলাম, কালকেই কিন্তু মায়ের গায়ে রঙের যে ছোঁয়া সেটা কিন্তু পড়তে চলেছে। জয় মা। এই পাশে দেখো এখন কিন্তু প্রায় রাত্রি 10টা মতো বাজে, তাও কিন্তু সকলে বুড়িমাকে দেখতে এসছে যে তাদের মা, তাদের রাজরানী কতটুকু প্রস্তুত হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলো।
মায়ের মন্দিরের পাশে তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর যে আমেজ সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ওপরে কিন্তু কিছুটা এরকমভাবে ডেকোরেট করা হয়েছে, যদিও বা পুজোর আগে সম্পূর্ণ মন্দির চত্বর কিন্তু আলো দিয়ে ফুল দিয়ে কিন্তু সাজিয়ে ফেলা হবে। আপাতত এখানে দেখতে পাচ্ছি মাইক যেমন লাগানো হয়ে গেছে, বাসের স্ট্রাকচারগুলো পড়ে গেছে। আর এই পাশে কিন্তু রয়েছে ওই যে দেখালাম ভিডিও শুরুতেই হৃদয় জুড়ে বুড়িমা, এই যে মঞ্চ এখানে করা হয়েছে যেখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে। আর এই পাশে যে রাস্তা, এদিক দিয়েও আমরা যেমন আসতে পারি, তেমন এই যে রাস্তাটা দেখাচ্ছি এই রাস্তা জুড়ে পুরো কিন্তু লাইটিং থাকবে, তারপরে ফুলের সাজ থাকবে চারিদিকে। এক কিন্তু বিশাল ব্যাপার, বিশাল জাঁকজমক ব্যাপার। কারণ জগদ্ধাত্রী পুজো, বুড়িমার পুজো কৃষ্ণনগরের প্রত্যেকটা মানুষের কাছে একটা আবেগ। আর এই যে রাস্তাটা তোমরা দেখছো কৃষ্ণনগরের মানুষ তারা কিন্তু জানো এই রাস্তার অবস্থা খুবই কিন্তু খারাপ ছিল, তবে মায়ের পুজোর আগে পুরো রাস্তা কিন্তু সংস্কার করা হয়েছে। আর এইদিকে একটু জুম করে দেখাবো, একবারে যে গেট, সেই গেটও কিন্তু অলরেডি কিন্তু বাসের যে স্ট্রাকচার সেটা কিন্তু পড়ে গেছে। যখন মায়ের পুজো দেখতে আসবে পুরো রাস্তা জুড়ে লাইটিং থাকবে, তারপরে ফুল দিয়ে পুরো রাস্তা সাজানো হবে, এক বিশাল ব্যাপার। কারণ বুড়িমা হচ্ছে প্রত্যেকটা কৃষ্ণনগরের বাসীর কাছে কিন্তু একটা আবেগ, ভক্তি ও শ্রদ্ধার জায়গা। জয় বুড়িমা। এদিকেও দেখো বাসের স্ট্রাকচারগুলো কিন্তু পরপর পড়ে গেছে। এই যে বুড়িমার পুজোর যে নির্ঘণ্ট সেটা কিন্তু এখানে টোটালটা দেওয়া রয়েছে, তোমরা একবার দেখে নাও। এই যে 29 তারিখে রয়েছে যেমন মঙ্গল ঘটের জলারোহণ, তারপরে বেলা 12টা থেকে রয়েছে মানসিক দ্রব্যাদি গ্রহণ, সন্ধ্যায় প্রতিমার অলঙ্করণ, অর্থাৎ মাকে কিন্তু গয়না পরানো হবে সন্ধ্যায়, সেটা হচ্ছে 11 তারিখ, 11ই কার্তিক 29শে অক্টোবর। আর তারপরে যদি আমরা 12ই কার্তিক 30শে অক্টোবরের দিকে আসি তাহলে কিন্তু আমরা বাকি যে সময়সূচি সেটা দেখতে পারবো। যেমন এখানে কিন্তু 12ই কার্তিক 1432 সন 30শে অক্টোবর বৃহস্পতিবার, কখন অঞ্জলি দেওয়ার টাইম, কখন সন্ধ্যারতির টাইম, সব কিন্তু এখানে পরপর দেওয়া রয়েছে। আর একটু যদি নিচের দিকে নামি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যেটা হচ্ছে বুড়িমার বিসর্জন বা যেটা কৃষ্ণনগরের বিসর্জন, সেটা কিন্তু রয়েছে 31শে অক্টোবর। এই যে 31শে অক্টোবর। তবে আমরা কয়েক বছর ধরে, বিগত কয়েক বছর ধরে দেখেছি 31শে অক্টোবর যেমন আজকে লেখা রয়েছে এখানে ডেটটা, বুড়িমার বিসর্জন কিন্তু হতে হতে পরের দিন প্রায় দুপুরবেলার মতো হয়ে যায়। অর্থাৎ এই হিসাবে যদি বোঝানোর চেষ্টা করি তাহলে এখানে যেমন 31শে অক্টোবর লেখা রয়েছে, তাহলে আগের বছরের হিসাব ধরলে তাহলে কিন্তু বুড়িমার যে বিসর্জন বা নিরঞ্জন হতে হতে 1 নভেম্বর কিন্তু পড়ে যাবে। সেটা আগের বছরের হিসাবে বললাম, কিন্তু আগের অন্তত 2 বছরের হিসাবে। এছাড়া অন্ন মহোৎসব কবে, ভোগ বিতরণ কবে সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এই হচ্ছে পুজোর টোটাল সময়সূচি। যাদের প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
এখন তোমরা ভিডিওর মধ্যে কিন্তু বুড়িমার যে হাত সেটাই কিন্তু দেখতে পাচ্ছ। এই মুহূর্তে কিন্তু অতি যত্ন সহকারে বুড়িমাকে প্রস্তুতের কাজ চলছে। এই যে এখানে যে বুড়িমার একেবারে সামনে যে গাছ রয়েছে, যেটা বহু পুরনো, সেখানে কিন্তু সবাই কিন্তু মানত রাখার জন্য এরকম ঢিল বেঁধে কিন্তু মানত করে মায়ের কাছে। যেমন দেখলে এখানে হচ্ছে ইনারা আপাতত কিন্তু মানত করলো বুড়ি মায়ের কাছে, আর এই পাশেই কিন্তু বুড়িমা প্রস্তুতের যে কাজ সেটা কিন্তু চলছে। বহু পুরনো এই গাছ, যদিও বা গাছের অনেক অংশ কিন্তু ভেঙে গেছে, এখানে এখন এই বা বর্তমানে এই অবশিষ্টাংশ কিন্তু পড়ে রয়েছে। জয় বুড়িমা। দাদা বলছি, এবছর বুড়িমার পুজো কত বছরে পদার্পণ করলো?
253 বছরে পদার্পণ করলো।
আপনাদের যদি একটু পুজোর সময়সূচি কি রয়েছে, বা দেখলাম ভোগ বিতরণের একটা ব্যবস্থা আছে, ওই ব্যাপারে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের পুজোটা সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী একদিনে হয়, যেটা হচ্ছে 30 তারিখ। 29 তারিখে আমাদের অর্কেস্ট্রা প্রোগ্রাম থাকে, 31 তারিখে হচ্ছে মায়ের ঘট বিসর্জন, তারপর হচ্ছে মায়ের নিরঞ্জন হয় রাত্রিবেলা আমরা বলি, কিন্তু হয় না, ওটা 1 তারিখ সকালবেলা চলে যায়। সেটা হচ্ছে যেতে যেতে ওই দুপুরবেলা হয়ে যায়, যেহেতু অন্যান্য পাড়ার অনেক জ্যাম থাকে রাস্তায়, যেহেতু আমরা সাঙে নিয়ে যাই, অন্যান্য পাড়া সেটা রাস্তায় এই বছর এখন তো সাং সেইভাবে নেই, সাং মানুষ সেইভাবে নিয়ে যেতে পারে না, রাস্তায় অর্ধেক জায়গায় সাং ভেঙে যায়, সাং বসিয়ে দেয়, যেগুলো হয়। তার আগে আমাদের কালকে থেকে কর্মসূচি শুরু হয়ে যাচ্ছে, চণ্ডীপাঠ থেকে আরম্ভ করে আপনার বাচ্চাদের পোশাক প্রতিযোগিতা হয়ে গেছে, এই কদিন আগে এখানে রেজাল্ট ঝুলিয়েও দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার ওই মঙ্গলবারের দিন হচ্ছে কি বলে ওটাকে, ওই আমাদের হ্যাঁ লোকাল বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম, নাচ গান যেটা হয়, আবৃত্তি, সেগুলো আছে। তার আগের দিন হচ্ছে মঙ্গলবারের দিন, বুধবারের দিন আর একটা আছে যেটা জলসাজক, যেটা প্রত্যেক পাড়ায় গিয়ে আমরা নিমন্ত্রণ করতে যাই, যেটা গোলাপুরি বারোয়ারি, দোপাপাড়া বারোয়ারি, উকিলপাড়া বারোয়ারি, কাঁঠালপোতা বারোয়ারি, মালোপাড়া বারোয়ারি, এগুলো আমাদের যেতে হয়। এগুলো আমাদের সাবেকিয়ানা আছে একটা, এটা চাষাপাড়া বারোয়ারি। আর তারপর তো ঘট বিসর্জন আছেই, আমরা বাধ্য। আর এইটা যেটা নিয়ে যাওয়া হয় আপনাকে একটু ক্রস হয়ে গেল, ওই আমরা যখন জল সাজতে যাই ওই জায়গাটা একটা ব্যাপার আছে, আমরা প্রত্যেক পাড়ায় যেমন যাই তেমন ওই দিনকে আমাদের পাড়ার সবাই ধুতি পাঞ্জাবি পরে, মায়েরা শাড়ি পরে, দিদিরা শাড়ি পরে, লাল পেড়ে শাড়ি পরে, বাদ্যযন্ত্র সহকারে সেইভাবেই যায়।
ওটা কবে?
এটা একদম বুধবারের দিন।
বুধবারের দিন।
তারপরে বৃহস্পতিবারের দিন হচ্ছে প্রোগ্রাম, আমাদের পুজো হয়ে যাচ্ছে। তারপরে শুক্রবারের দিন, বুধবারের দিন, শুক্রবারের দিন হচ্ছে ঘট বিসর্জন, বাদ্যযন্ত্র সহকারে ট্যাবলো, তাছাড়া অনেক কিছুই থাকে। পাড়ার লোকরা যায়, পাড়ার আমাদের যেমন এখানে একটা ক্লাব আছে উদয়ন সংঘ বলে, ওরা প্রত্যেকে মানে আমাদের ভাইদের ক্লাব, ওরা প্রত্যেকে 50 জন 60 জন একে সঙ্গে একই রকম পাঞ্জাবি পরে ওরা সব একই রকম ডিজাইন করে ওরা যায় ঠাকুরের সাথে। এটা হচ্ছে ট্র্যাডিশন ওদের ক্লাবের।
মাকে এবছর কত কেজির মোটামুটি অলংকার বা সোনার অলংকার থাকতে পারে?
এই বছর একজনের কথা মানে শোনা গেছে 200 গ্রাম মতো সোনা দেবে, 200 গ্রাম একজন। আমি সামন পার্সন নাম বলবো না, আমার কাছে সেটা খবরটা আছে।
আচ্ছা, মানে একজনের মনস্কামনা পূর্ণ হয়েছে তিনি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন হয়েছিল মটন ঘি, মটন ঘিয়ের যেমন মেয়েটা পুড়ে গেছিলো, উনি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, এদিক ওদিক সব জায়গাতে ট্রিটমেন্ট করেছিলেন, কিন্তু বাচ্চাটাকে বাঁচাতে পারছিল না। উনি মায়ের কাছে মানসিক করেছিলেন, যদি বাচ্চাটাকে বাঁচানো যায়, যতদিনের মধ্যে সুস্থ করবেন, আমি মায়েকে সেই সোনার অলঙ্কারটা দেবো, যেটা মায়ের কাছে এরকম একটা মুক্তোর বড় একটা গয়না থাকে, সেটা হচ্ছে উনি দিয়েছিলেন।
আচ্ছা, আর এমনি ওভারঅল মাকে কত কেজির গয়না পরানো হবে
দেখুন দাদা, ওইটা আমরা বলতে পারবো না, আমাদের কোনো হিসাব নেই।
এখনও সঠিক?
আর ছোটো ছোটো গয়নাগুলোকে যারা মানসিকের দেয় সেগুলোকে টিপ টিপ হোক বা আপনার কী বলবো নাকচাপি হোক, সেগুলোকে বড় করে মায়ের জন্য একটা তৈরি করে দেওয়া হয়।
আর একটা এবার জিজ্ঞাসা করবো, কৃষ্ণনগরের বাসিন্দা হিসেবে আপনি কৃষ্ণনগরের পুজো, জগদ্ধাত্রী পুজো একদিনই আমরা কেন দেখি?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কৃষ্ণনগরের মধ্যে পুজো একটা আছে, যেটা 4 দিনের পুজো হয়, যেটা হচ্ছে নুড়িপাড়া। ওটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এইভাবে পুজো হয়, যেটা কাল থেকে পুজো আরম্ভ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমাদের এখানটা ব্যাপারটা হচ্ছে মাকে এত বড় অলংকার পরানো হয়, সেই অলংকারের জন্য প্রবলেম, মানে রাখা যায় না মাকে, যতই সিকিউরিটি থাক।
এবার দাদা একটা কথা জিজ্ঞাসা করবো, যারা বাইরে থেকে ঠাকুর দেখতে আসবেন, আপনি তো অবশ্যই এখানে বুড়িমার ব্যাপারে বললেন, সেক্ষেত্রে বাইরে থেকে ঠাকুর দেখলে আসলে একটুখানি রুট গাইড লোককে করে দেবেন যে মোটামুটি কিছু পুজো মণ্ডপের নাম বলুন যেগুলো আর কি একটু দেখার মতো হয় বা ঐতিহ্যবাহী পুজো।
হুম হুম যেমন চাষাপাড়া প্রথম,
আচ্ছা, স্টেশন থেকে একটু বলে দিন যে কীভাবে প্রথমে কী দেখতে পারে স্টেশন থেকে।
রাজবাড়ি, স্টেশন থেকে রাজবাড়ি, স্টেশন থেকে রাজবাড়ি, তারপর হচ্ছে রায়পাড়া, মালিপাড়া, রায়বাড়ি যেটাকে বলে, মানে কৃষ্ণচন্দ্র রাজার যেটা, দুটো বাড়ি আছে কৃষ্ণচন্দ্র রাজার।
হ্যাঁ, স্টেশন থেকে এবার বলতে বলতে আসুন একটু। হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার ওদিক থেকে যাবেন, ওখান থেকে বেরিয়ে এসে, আর ওদিকে তেমন ঠাকুর প্রচুর আছে, ঠাকুর একদিনে শেষ করতে পারবে না কেউ। তারপরে আছে হচ্ছে আপনার ওখান থেকে আপনার চলে যাবেন হচ্ছে গোবিন্দ সড়ক, গোবিন্দ সড়ক, তারপর হচ্ছে এই যে গোবিন্দ সড়ক আমাদের পাড়ার মোড়েই, ওই যে পোস্ট অফিসের মোড়টা যেটা। আচ্ছা, তারপরে হচ্ছে আছে হচ্ছে আমাদের চাষাপাড়া, এখান থেকে ঢুকে গেলেন, এখান থেকে ষষ্ঠীতলা, ষষ্ঠীতলায় ঘূর্ণি তুফান সংঘ এগুলো আছে। তারপরে এদিকে আছে, হ্যাঁ এগুলো, তারপর রায়পাড়া, মালিপাড়া, এগুলো তো পাশাপাশি, মানে এদিকটা আছে আপনার ওই উকিলপাড়া, গোলাপটি, এগুলো তো টোটালটা আছেই।
বা এগুলো চাষাবাড়ার পাশেই।
তাছাড়াও আপনার এখান থেকে ঘুরতে গেলে তুফান সংঘ, অনেক কিছু আছে, মানে একদিনে শেষ করা যায় না অ্যাকচুয়ালি, দুদিনের।
আর ছোটো মা আর বড় মা হয়তো।
ছোটো মা আর বড় মা, বড় মা হচ্ছে বুড়িমা, আর ছোটো মা ওরা বলে, মানে অ্যাকচুয়ালি ছোটো মা বলতে বুড়িমা আর ছোটো মা, কাঁঠালপোতা আর চাষাপাড়া, এই হচ্ছে ব্যাপার। এটা ট্র্যাডিশনটা আমি ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত আমি নিজে জানি না। অনেকে বলে বুড়িমার বোন হয় উনি, কিন্তু আমি জানি না, এটা রিপোর্ট আমি আপনাকে সত্যি কথা বলতে বলতে পারবো না। চাষাপাড়ারই ছেলে, আমার নাম রানা।
ঠিক আছে। আর একটা কথা বলি আর একবার, আমাদের যেমন মায়ের যেমন অন্ন মহোৎসব হয়, যেটা ফ্রিতে হয়, আমার এই এখান থেকে গিয়ে দুটো বাড়ি পরেই অন্ন মহোৎসব হয় ফ্রিতে। আর তাছাড়া বুড়িমার যে ভোগ টোগ বিতরণ হয় 20 টাকার বিনিময়।
হ্যাঁ, ওই ভোগ বিতরণ আর অন্ন মহোৎসবের ব্যাপারে একটু বলে দেন।
হ্যাঁ, অন্ন মহোৎসবটা হচ্ছে এই দুটো বাড়ি পরে ওই ডান দিকে হয়, আমাদের ওই বিএড কলেজ ছিল যেটাকে বলে, যেটা এখন লজ হয়ে গেছে, রয়্যাল গার্ডেন যেটাকে বলে, তো ওটাই হয়ে গেছে।
আচ্ছা,
ওখানে খাওয়ানো হয়, আগে থেকে খাওয়ানো হয়। তো উনার হচ্ছে ওখানে হচ্ছে আমাদের কোনো পয়সা আমরা নিই না, একটা পয়সাও আমরা নিই না আমাদের কমিটি থেকে, মা আমাদের বুড়িমা চাষাপাড়া কমিটি থেকে কোনো পয়সা নেওয়া হয় না সমস্ত নাগরিকের জন্যে। মানে আবাল বৃদ্ধ বনিতা, আপনার টাটা বিড়লা থেকে আরম্ভ করে, কথার কথা বলছি, টাটা বিড়লা থেকে আরম্ভ করে এরকম অনেক বুনিয়াদি মানুষ আছে যারা এখানে এসেও অন্ন মহোৎসবটা খাওয়ার জন্য আসে।
অন্ন মহোৎসব কবে, তারিখটা কবে?
অন্ন মহোৎসবটা মায়ের পুজোর দিনই,
পুজোর দিনই। ওটা কখন, সময় কি রয়েছে?
ওই সকাল 10টা থেকে শুরু করে দেওয়া হয়,
সকাল। ওটা কি মানে বসে খাওয়ানো না পার্সেল বসে খাওয়া?
বসে বসে বসে, কোনো পার্সেলের ব্যাপার নেই ওখানে।
আচ্ছা,
আর তার মধ্যে হচ্ছে আপনার ওই ভোগটা যেটা হয় 20 টাকার বিনিময়ে, ওটা হচ্ছে মায়ের ওই পোলাও ভোগ দেওয়া হয়। এই হচ্ছে ব্যাপার।
ওটা কোথা থেকে পাবে ভোগটা?
এটা ওই বুড়িমা মন্দিরের পেছন থেকেই, পেছনে এই যে আমাদের এই যে বুড়িমা ভবন থেকে।
মানে আগে এসে কি টোকন কাটতে হবে?
হ্যাঁ,
মানে কটার মধ্যে?
না না, আগের দিন থেকে পুজোর দিনও অষ্টমী নবমী পুজো অবধি ভোগ কাটা হয়, মানে আজ থেকে বসে গেছে অলরেডি।
আর বিতরণ হয় ঠিক কখন থেকে সময়?
পুজোর ওই 10টা, পুজোর মধ্যে অষ্টমী পুজোটা হয়ে গেল ওই 10টা 11টা থেকে।
10টা 11টা।
হুম,
এই যে আপনি বললেন ভোগ বিতরণের ব্যাপারে 20 টাকা থেকে, ও ক্ষেত্রে কি বিভিন্ন মানে টাকার ব্যাপার রয়েছে?
20 টাকা থেকে নমিনাল।
20। আচ্ছা,
এবার আপনি 500 টাকা কাটতে পারেন, 1000 টাকা কাটতে পারেন, সেভাবে সেই হিসাবে।
ভোগ বিতরণ একটা।
হ্যাঁ,
আর বাইরে থেকে কেউ যদি মায়ের কাছে কিছু পাথর,
সেটা আমাদের অনলাইনে পেমেন্টের ব্যাপার আছে, পেটিএম, ফোনপে সবই আছে। ওটা একদম অনলাইনে চাষাপাড়া বুড়িমা ইয়েতে দেখলেই বুঝতে পারবেন।
চাষা বুড়িমার সাইড রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা বুড়িমা যেটা এবার আবার কনভার্ট করা হলো, ওটাকে চেনে অনেকে বুড়িমা লিখে খুঁজে পাচ্ছিল না, চাষাপাড়া বুড়িমা লিখে, যেটাকে এবার মা বুড়িমা করা হলো।
আর মা বুড়িমা, এটা কি ফেসবুক পেজ?
হ্যাঁ, ফেসবুক পেজ, ইউটিউব সব কিছুতে আছে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হুম।
সেক্ষেত্রে আপনাদের কাছ দিয়ে আমরা শুনে নেবো এবছর নো এন্ট্রি টাইম কৃষ্ণনগরে কী রয়েছে, সেই ব্যাপারে যদি আপনাদের কাছে ইনফরমেশন থাকে একটু বলে দেবেন।
আমরা এখনও পর্যন্ত আমাদের ওসি ট্রাফিকের সঙ্গে আমাদের একটা মিটিং হওয়ার কথা আছে আগামীকাল। যতক্ষণ না হচ্ছে আমি পরিষ্কার করে বলতে পারছি না, কেননা ভুল তথ্য দেওয়া তো ঠিক নয়। আগামীকাল আমাদের মিটিং হবে, তারপরেই আমরা জানতে পারবো কী কী হয়েছে।